How are you বাঙালি, চলে এসেছে আবার একটা নতুন ব্লগ নিয়ে, গেম প্লে ব্লগ এটা। তো এখন শাশুড়ি বৌমায় হবে চ্যালেঞ্জ। এই দেখো দুজনের চোখ বেঁধে আমি রেখে দিয়েছি আগে, দুজনের চোখ বেঁধে রেখে দিয়েছি। আর এখানে কিছু সবজি রাখা আছে, আর এখানে রাখা আছে, এখানে তিনটে করে শিক রাখা আছে, আর এখানে তিনটে করে শিক রাখা আছে। তো গেমের রুলসটা কি আছে সেগুলো সবই তোমাদের দেখাবো। তার আগে আমি সবজিগুলো ঠিক মতো জায়গায় লাগিয়ে দিই।
যেই করবা সে হচ্ছে এই করবা, হ্যাঁ, কি বলে, শিকগুলোকে ধরে ধরে করবা, কারণ শিকগুলো হালকার উপর রাখা আছে সোলার উপরে। আর হাত দেবা না, হাত দেবা না, আমার লাগানো হয়ে গেলে কেউ হাত দেবা না, যতক্ষণ আমি বলবো, কারণ তোমাদের হাত দিতে বুঝিয়ে যাবা, বলবো না।
তো এগুলো এখন সব সাজানো হয়ে গেছে, তোমরা দেখতে পাচ্ছ এগুলো পরপর সাজানো হয়ে গেছে। আর এটা হচ্ছে প্রাইস, যে জিতবে এই গরমের মধ্যে তাকে তিনটে রাবড়ি আইসক্রিম। এটা খুবই সুস্বাদু হ্যায়, এদের ফেভারিট হ্যায়। তো এবার রুলসটা বুঝিয়ে দিচ্ছি। এই যে এই একটা শিকের ভেতরে আছে তিনটে সবজি, আর এখানে আছে ওর দিকে তিনটে শিক, মায়ের দিকেও আছে তিনটে শিক, তিনটে শিকে আছে এক একটা শিকে তিন রকম সবজি এলোমেলো করে রাখা আছে। এবার গেমটা হচ্ছে এটাই যে এই শিকটাতে যেই সবজিটা আছে আর এই শিকটাতে যে সবজিটা আছে আর এই সবজি শিকটাতে নিচে যে সবজিটা আছে একদম নিচে, এই যে এটা, এটাতে এইটা, এটাতে এইটা, এই সবজি তিনটে নিচে থাকবে। আর ওদেরকে এই ওপরের যে দুটো আছে এখানে এখানে এই দুটো মিল করে রাখতে হবে নিচেরটার সঙ্গে। এর নিচে যেটা আছে এই সব কটা এইরকম সবজি এখানে আসবে। 1 2 3 স্টার্ট, যে আগে করবে। আর রাখার সময় মনে রাখবা একটা শিখে মা হবে না, মা হবে না, মা হবে না, মা হবে না, ওটা করলে হবে না। প্রত্যেকটা শিক থেকে একটা করে বের করে হাতে রেখে দিচ্ছে, তা করলে হবে না। তোমার একটা থেকে খুলবা, একটা করে রাখবা। পুরোটা লাগাও, পুরোটা গোজো, পুরোটা গোজো, একদম নিচ পর্যন্ত ঠেকাও। এই দিকেরটা, এই দিকেরটা পুরোটা নিচ পর্যন্ত। হ্যাঁ, এক হাতে কাঠিটা ধরবে, এক হাতে ইয়ে। মা করছে হচ্ছে পাগলের মতো কাজ। আরে শিকটাকে তুলে নিলা তো, শিকটাকে হাতে করে ধরবা, তারপরে এই করবা। তুমি করছো, তুমি করতে হবে। হ্যাঁ, ওইটা মা একটু টাইট, ওটা একটু ধরে করো, ধরে ধরে। বেশ ঠিক আছে, ওইটা ওখানে গুছিয়ে তো ঠিক আছে, ঠিক আছে, ওইটা বেশি যাবে না। তুমি শেষে জিতবা। মা বোকামার মতো করছে, খালি এখান থেকে খুলে ওখানে গুচ্ছে, ওখান থেকে খুলে ওখানে গুচ্ছে। শিকটাকে ধরে খোলো না, শিকটা উপরে চলে আসবে।
হ্যাঁ, দুটো করে খুলছো কেন? ওটাতে আর লাগবে না, ওটাতে চারটে হয়ে গেছে।
তো কিছুই বুঝতে পারছি না।
না, তুমি ওই শিকটা থেকে খুলছো, ওই শিকটা থেকে আর লাগানোর জায়গা নেই কোথাও। সব কটা শিক তোমার, বাকি দুটো শিক তোমার চারটে করে কমপ্লিট হয়ে গেছে। ওই দুটো বেরোবে না, বেরোবে না, ওটাই তো গেম, ওটাই তো বুদ্ধি খাটাতে হবে। তুমি আগে দুটো দিয়ে দিলা ওর সঙ্গে, তাহলে কি করে হবে? ভাইয়া পড়ছে বিপদে। ওই শিকটাকে ধরে তবে টানবা, কিন্তু তাহলে শিকটা বেরিয়ে চলবে। থার্মোকলের উপর রাখা আছে।
এটা তো পেয়ারা, এটা পেয়ারা। তাহলে আমি এই পেয়ারাটাকে বের করে নিই, দিয়ে এখানে রাখি, দিয়ে এই পেয়ারাটাকে করে বের করে দিই।
হ্যাঁ, দুটো একসঙ্গে বেরোবে না, একটা হাতে রাখা যাবে না, একটাকে কোথাও রাখতে হবে। ওটা চারটে ভর্তি, ওটা রাখার জায়গা নাই। ওই ছোট পেয়ারাটা বের করো না, ছোট পেয়ারাটা যেহেতু যাবে না তাই বড়টা ঢুকে না, তারপর ওটা রাখো। বেশ, তোমার কমপ্লিট, দুটো স্টিক চারটে করে। হ্যাঁ, দুটো করে বের করছো কেন বারবার? একটা করে হাতে থাকবে না, যেটা তুলবা সেটা লাগিয়ে দেবা। চেঞ্জ, সেটাই তো তোমাকে মাথা কাটাতে হবে। ও কত সুন্দর করছে, তুমি দেখতে পাচ্ছ না তাই। তুমি আগে হঠাৎ তুলে দিলা, আগে হাত দিয়ে দেখে নিতে হবে কোনটাতে কি ছিল না ছিল। করো করো, কিছু করার নাই।
চিনতেই পারছি না, এটা একটাও পাচ্ছি না। আমার দ্বারা হবে না।
হটাহটি করলে যা হয়, কোনো কাজে ঘোরা পড়া। হ্যাঁ, হাত দিলে হবে না, চোখে হাত সরাও, চোখ থেকে হাত সরাও। চিটিং করছো মা তুমি, ঢিল করে নিয়ে। আমি পেছনে গেলে কিন্তু মাথা নড়াবা না বারবার। ওই দেখো মা চিটিং করছে। মাথাটা সোজা রাখো, সোজা, মাথা চাগাবা না। অত সোজা না চাইলে ও কি করে করছে?
দেখি।
করো, তুমি কাজ করলে তবে তো জিতবা। তুমি কাজ না করে তুমি ফল পাওয়ার আশা করছো, তাহলে কি করে হবে?
এখানে একটা দুটো আছে, তার মধ্যে তিনটে আছে, তা বের করতে দিচ্ছি না।
কেন বের করতে দেবো না? বের করো, তাহলে বের করতে দেবো। কিন্তু তুমি যেটা বের করবা প্রথমে সেটাকে তোমাকে কোথাও রাখতে হবে। একসঙ্গে তুমি সব বের করলে হবে নাকি যে নিচ থেকে নিচেরটাকে বের করবা, ওপরটাকে বের করে কোথাও রাখতে হবে। না, পাঁচটা হবে না, বুদ্ধি করে খেলতে হয়। দেখো কত সুন্দর বুদ্ধি করে খেললো, একটা কমপ্লিট। ওটা শক্তটা যাবে না, ওটা ওটা বের করে নাও, যেটা ভরতে হবে সেটা ভরে না, তারপর ওটাকে।
হ্যাঁ, ওটা ভরে না, তারপর ওটাকে মাথায় লাগিয়ে নাও। শাশুড়ি বৌমায় হাড্ডাহাড্ডি, মা মনে হয় একটা কমপ্লিট করে ফেলেছে প্রায়। আস্তে আস্তে, হাতে শিক লেগে যাবে, শিকগুলো কিন্তু ধার। ওই শিকটা তো ভেঙেই ফেললো মা, একদম শিকটাকে শেষই করে ফেললো। হ্যাঁ, বউটা এবার খাচ্ছে হাবুডুবু। মা করে ফেলেছে একটা কমপ্লিট, মায়ের পটল কুমার কমপ্লিট। এবার দেখা যাক কি করতে পারে। এই তো মা এবার এতক্ষণে মা সিস্টেমটা বুঝেছে, কিন্তু মা আর বুঝে লাভ নাই, মায়ের বৌমা এক্ষুনি জিতে যাবে। 1 2 3, ব্যাস মায়ের বৌমা জিতে গেছে, সব কটা কমপ্লিট। এবার তুমি চোখ খুলতে পারো। মা দেখা যাক কতক্ষণে করে। ওটা যাবে না, ওটা ওটা নিচে রাখো, যেটা ভরবা সেটা ওখানে ভরে নিয়ে তারপর ওটা লাগাবা।
সিগুলো দিচ্ছে করে।
ওই সিটটা না একবার মা কমপ্লিট করুক না।
সিটটা ধরো তুমি।
হ্যাঁ, ডবল তুলছো কেন? ওইটাতে সে 5টা হবে না, ওটাতে আর 5টা হবে, ওটাতে আর হবে না। হ্যাঁ, ওইটাতে হবে, ওটা ফাঁকা আছে, কিন্তু ছোট পেয়ারটা বের করে নাও, তারপর ওটা ঢোকাও, তারপরে তুমি রাখতে পারো। ব্যাস, আবার করে দিল গ্যাঞ্জা। হ্যাঁ, ডবল করে তুলছো কেন? এ কি চিটিং! মা খেলছে সে ভেঙে ঠেঙে এক।
দেখ কেমন
আরে আমি সেটা বলছি, যখন তুমি ইউজ করো তখন ওটা ওইভাবে লাগাবা।
আমি নিজেই বুঝতে পারিনি, আমি চোখে কিছুই দেখতে
এটা কমপ্লিট পেয়ার। আর এই যে মা এখানে ভরেছে, আর এই সিগুলোকে সব ভেঙে চুরে করেছে, তাও কমপ্লিট করতে পারেনি।
ফেলছিলাম।
তোমাদের হচ্ছে
আমাকে তো
রাখার জায়গা ছিল তো।
পুরোটা বোঝাইনি।
তো এই তিনটে পুরস্কার হচ্ছে ওর, ওকে দেব, ও আবার আমাদের পরে দিবে। এই যে এটা হচ্ছে না, এটা আইসক্রিম ফ্লেভারের ইয়ে, আইসক্রিম ফ্লেভারের পেপসি।
আইসক্রিম
1 ঘন্টা আগে এনে রেখেছি, আইসক্রিম ফ্লেভারের পেপসি।
না, আমি তো একটা করেছি।
তো এইরকম গেম ভিডিও আরো আসবে। তা মা একটা করেছে, তাই মাকে একটা প্রাইজ দেওয়া হবে, একটা দিয়ে দাও মাকে। টাটা কত টাটা।
তাও তো তাদের প্রতিবেদন দেখেছি।